নিচে ধর না চ চ
মারা কই উঠবে?
নো জোরসে করো, কি আস্তে আস্তে র। হ্যাঁ হ্যাঁ, ওট ওট, কজন স্টাইলটা দেখো সমান।
এই তো দাঁড়িয়ে
আরে হয়েছে হয়েছে আর না।
ওইখানে অফিসটা অফিস থেকে যা
আগমন সঙ্গে জোর কদমে এখন চলছে গ্লুকন-ডি জল দেওয়া। হ্যালো বন্ধু, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে পয়লা বৈশাখ, আর আমাদের আগমনী সংঘের পক্ষ থেকে আজকে গ্লুকন-ডি জল আর বাতাসা দেওয়া হচ্ছে। এখানে ব্যবস্থা করা হচ্ছে, জলটা সমুদ্র আনতে গেছে। আর আমাদের এখানে আজ গ্লুকন-ডি জলের ব্যবস্থা করা হয়েছে, টেবিল নিয়ে এসছে দেখতে পাচ্ছ। আর বাকি কমিটিরা ওই যে ঘুরছে এপাশ ওপাশ, কারণ জল আনতে গেছে, জল এখনো পর্যন্ত আসেনি।
ফুল বেশি সব বেশি বার খাই না, কম করে বার খাও, কম কম বার খাবো,
হ্যাঁ,
এই তো
এই তো গ্লুকন-ডির কাজ চালু করে দিচ্ছে সমুদা।
কম কম করে।
ভিডিও করে ব্যবসা করা
বোতলে করে ঘুরে উঠবে না।
ওই ভিডিও করবো নি, বাচ্চাদের আবার দেখবে সব।
ওই নন্দদাকে ডাকি
না।
হ্যাঁ
দেবো তুমি। দাদা দাঁড়া, আর কাই যাবো কাই কাজে?
দাঁড়া দাঁড়া, গ্লুকন-ডি জল খেয়ে যাও, দাঁড়া। এইসব
হ্যাঁ, এখনো গ্লুকন-ডির প্যাকেট কাটা চলছে।
গ্লুকন্ডি কই না, ওআরএস।
হ্যাঁ, ওআরএস এটা অন্যরকম, এটা গ্লুকন-ডি নয়,
আরে অরেঞ্জ অরেঞ্জ
না কান্টি
এটা অরেঞ্জ।
গ্লুকন-ডি 230, অরেঞ্জ 400।
উঠিব নারায়ণ নারায়ণ ঘর অব্দি যেতে পারবি তো?
কান্টি ওই ডাব্বাটা ফেলাই না, এখান রাখা হবে।
হ্যাঁ
বলে ওটা যা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি,
দরকার আবার একটা ডাব্বা লেখা হবে।
পুরা পুরা ধাই বলি। হ্যাঁ
না পুরো ঢেলে দে, পুরো
ও ডিপ ফ্রিজে ঢুকিব
না না তু
হ্যাঁ, আমাদের ওআরএস জল রেডি। এবার বাকি শুধু সমুদা এবার ওআরএস জলটা বিলি করবে।
ওই ছেড়ে লে ছেড়ে লে
ছেড়ে দিয়ে ছেড়ে তো আছে। দাঁড়া, এটাকে ভালো করে রাখি।
সুমদা কিরকম মেশাচ্ছে দেখো ওআরএসটাকে, ওআরএস জলটাকে কিরকম মেশাচ্ছে
চেক আছে
হাতে তুলে।
আর চেক কি রইবে নি?
রাখ।
সাইকেল
হ্যাঁ, সেটি আবার গড় গড় করে আন্টি
জয় বাবা
জয় বাংলা।
আন্টি কাটে নাকি রে? হাই শালা।
বেশি হয়েছে দেখ,
না আমি খাবো না।
কমিয়ে নেবো, কমিয়ে নেবো, একটু কমিয়ে নেবো।
দেখ ঠিক আছে, এইরকমই দিলে ঠিক আছে।
ঠিক আছে
একটু করে দেখ,
সাত করতো
একটু মিষ্টিটা হলে ভালো হতো, পুরা কান্টি, পুরা র কান্টি,
বেশি তো ঠিক আছে। রাখ
পুরা র কান্টি বাড়া।
না, বাতাস কম আজ হয়নি নাকি?
দেখ
আজ হটে ওই হাই পেপার লেগে ওটা সাইড দে, সাইড দে।
হুম
ওইখানে অফিসটা অফিস থেকে যা পয়লা বৈশাখ মানে ওই
গাড়ি
ও শোন, আসলে তা যাইছে তো বাবু।
ওটি তোকে একটা মগে হবে না। আর জল দেবে? জল দেবে? ফেল দাও, ফেল দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
আগমনের সঙ্গে জোর কদমে এখন চলছে গ্লুকন-ডি জল দেওয়া। সমুদা জোর কদমে চালাচ্ছে।
ওই জলটা ওই ভাই দাঁড়িয়ে যাও, জল জল খেয়ে যাও। জল দে তো, জল দাও, জল দে।
চলে।
হ্যাঁ জল দে। ওই বাতাসা একদিন ধর, সবাইকে বাতাসা দেবো, ধর।
ওকে ও পারবে না, আমাকে দাও।
তাহলে তোর গেলাস বলে গেলাস নে, গেলাস দে।
আরে গ্লাস হাতে লো, গ্লাসটা ধরে লে দিবি লোকে।
দাদা দাঁড়িয়ে যাও, একটু জল খেয়ে যাও।
ওটা আল্লাহ তবা তবা
এই আচ্ছা,
একটু হেল্প করে।
পারি
ও একটা ড্রাম জল এনে দে রে।
ও আল্লাহর কথা বাদ দাও।
চলে চলে চলে। ওই পয়সা দেওয়া আছে।
বাতাসাটা আগে দিবি, মুখে চিবাইলে জলটা দিবি তাহলে মুশকিল।
হ্যাঁ
কি গো বলো, কেমন লাগছে?
আরে দু আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দু চারটে ফিল দিয়ে কটা তা কি কত টাকার বাজার দিতে ভুসিমাল বাজার কি চাটিখানি জিনিস সালা মনে দমকা খাবে তো।
কি
দাদু উদ্যোগটা দেখছো তো? আমাকে উদ্যোগটা আগমনী সঙ্গে, আগমনী সঙ্গে উদ্যোগটা দেখছো তো? এই দেখো, এই দেখো কেসিয়ার উদ্যোগটা দেখছো তো?
যে কেউ বল
ঠিক আছে, ঠিক আছে, দেখো
হয়েছে, চল আর কোনো কথা হবে না।
একবার
চ চ
মাছ তখন এইটা ও টেবিলে
না জোরসে করো, কি আস্তে আস্তে র। হ্যাঁ হ্যাঁ, ওট ওট কজন স্টাইলটা দেখো সমান।
আরে হয়েছে হয়েছে, আর না।
নিচে রেখে দাও, নিচে রাখো টেবিলে,
সব ঠিক আছে।
নিচে বসি রাখো।
টেবিলটা ভাঙবে রে।
না কি 20 লিটার।
ওই বাতাসা দে,
ওই একটা বোতল নিয়ে এসে
ওই সাইড দে।
এদিকে যাবো।
আজকে আমরা গ্লুকন-ডি জল খাওয়াচ্ছি আর বাতাসা দিচ্ছি। লোক ভাবছে চাঁদা কাটছি, সেই জন্য লোক অনেকে বলছে হবে না হবে না বলে চলে যাচ্ছে। আর আমাদের আগমনী সঙ্গে কমিটির উদ্যোগটা দেখেছে তো এই প্রথমবার।
শুভ
আগে ঘরের আগে বেইচারে বেশি কেন সে পুরানো লোক, সে নতুন হবে তার কম।
আসবে না
এই হচ্ছে আমাদের আগমনী কমিটি। হ্যাঁ, সকাল থেকে তো সবাই ছিল, এখন কেউ নেই, একটু বেলা হতে কেউ নেই, ফাঁকা। এই নারায়ণবাবু যে সবে এসছে।
আমি তো আছি। হ্যাঁ তো যে আছে নারায়ণের গাড়ে লাগতে খুব সুবিধা সালাম। হ্যাঁ তোর সালামনকার ওই নারায়ণের গাড়ে লাগতে সুবিধা, নারায়ণের গাড়ে রস আছে।
এই মাত্র আমাদের জলদান পর্ব শেষ হলো। শুধুমাত্র কমিটির মধ্যে রণজিৎ মাঝি রয়েছে, আর সবাই হাওয়া হয়ে গেছে অলরেডি, বেলা হওয়ার সঙ্গে সঙ্গে। তো গাইস এখন আমি চাট মাখিয়ে দিয়ে গেছে, আর আমি এখন লুডো খেলছি। আর দিদি যা ফোন করেছে 5G থেকে 4G হয়ে গেছে, 4G হয়ে গেছে, তো 4Gতে নেট নেই, সেই কারণে নেট তো চলছিল না, সব গুটি কেটে দিয়েছে। আমি হয়তো খেয়াল করিনি, আমার এই ফোন থেকে নেট ওয়াইফাইতে নিয়ে খেলছি এই ফোনে, আর সব গুটি কেটে দিয়েছে। কারণ হচ্ছে 4G হয়ে গেছিলো ফোন আসতেই। এখন আমার একটাই গুটি রয়েছে বর্তমানে, সেই একটা গুটি নিয়ে খেলছে আর কি। আমার সব গুটি কেটে দিচ্ছে, পাকা গুটি একবার কেটে দিয়েছে, একবার এই জায়গা থেকে কেটে দিয়েছে ঘরের কাছ থেকে। তো কী করবো এখন, আমি এই চাট দিয়ে মুড়ি খাচ্ছি আর এই জাস্ট খেলছি আর কি। সব তো কেটে দিয়েছি, দেখা যাক কী করা যায় কি না। তো গ্যাস ফাইনালি খেলা শেষ হয়ে গেছে, আর হাওয়ার পজিশান থেকে কোনো রকম সেকেন্ড পজিশানে শেষ করেছি। আর এখন বর্তমানে খেলা শেষ হয়ে গেছে। সো গাইস আমি তো সেই ম্যাচটা হেরে গেছিলাম, কিন্তু এই ম্যাচটা জিতে গেছি, দেখতেই পাচ্ছি এই ম্যাচটা জিতে গেছি। পরবর্তী ম্যাচটা খেলছিলাম, 6 জনের খেলায় খেলছিলাম, জিতে গেছি আবার। সো গাইস এখন রাত হয়ে গেছে, আমাকে ভিডিও এডিটিং করতে হবে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় thanks for watching, bye.